দেখেন নারায়ণগঞ্জ ডিসির মাঠের কত সুন্দর ভিউ। তো এখানে পোলাপানেরা ক্রিকেট খেলতেছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। হ্যাঁ,
আপনারা এই জায়গা
হেই হেই
তুই চেঞ্জ করে লিখে রে, তুই চেঞ্জ করে কেডা তুই? এই মাদার তুই চেঞ্জ করে কেডা তুই?
হেই হেই হেই
ভিডিও কর। কাজা কে কত কত
হেই, দেখেন এই জায়গায় ক্রিকেট খেলা আসছে, কাজে করতেছে হারাম দাদারা।
খেলার এখানে আমরা আমরা খেলতেছি, এখানে আছে, এখানে
হেই এই হারাম দাদা, এই চপ, এই
এখানে বাইরে কেউ প্লেয়ার আছে এখানে।
চুপ করো হারাম দাদারা, কোনো কথা চলবে না, চুপ দাঁড়াও, খেলা করো। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার এই লাইভটির সঙ্গে যুক্ত থাকবেন। আমি আছি নারায়ণগঞ্জ ডিসির মাঠ থেকে। দেখেন
আরে ভাই,
লাইভ চলতেছে, লাইভ।
বল তোর পিছনে, বল তোর পিছনে, বল তোর পিছনে।
খেলা কেমন উপভোগ করতেছো ভাইয়া?
খেলা ছয় ছয়।
কলিজাটা কত বড়, ওই আমার মার বাড়াইছে।
হ্যাঁ কও।
আমার কলিজাটা কত বড়, ওই বরিশালে গরম দেয় এনে আমার মারতে আইছে ওরা, আমি তো কোনো কিছু কই নাই।
ওর কুটি অ্যালবাম। আরে এই ওভারে ম্যাচ জিতে যাবো মার তুই। বল পরে পরে মার খালি।
তো যে যেখান থেকে দেখতেছেন আপনারা অবশ্যই এই লাইভটি সাথে যুক্ত হয়ে যাবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন।
White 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 white.
আমরা আছি নারায়ণগঞ্জ ডিসির মাঠে ক্রিকেট খেলতে।
খালি বালু আর বালু, এখানে খালি বালু আর বালু।
এখানে বালু আর ঘাস। ওই যে জাইদাল কপাল পোড়া, কপাল পোড়া এখনো বিয়ে করতে পারে নাই।
হোয়াইট বল।
হ্যাঁ, এখনো বিয়ে করতে পারে নাই কপাল পোড়া মনু। তো যারা যারা এখনো আমার এই লাইভটিতে যুক্ত হন নাই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন এবং বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিবেন।
মানি ব্যাগের সিপা থেকে টাকা পড়বো না।
মার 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 মার, দৌড় দৌড় দৌড়।
যারা যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। A group plus B group cricket খেলা চলছে।
রবিউল কত ঠান্ডা, কোনো বিষয় না, খেলো। আলামিন ভাই ব্যাট দিতে যাবে, আলামিন ভাই ব্যাট
তো আমাদের মাঝে এইবার বল করতেছেন নবাব সিরাজউদ্দৌলার পুত্র। হ্যাঁ, আমার কাছে কিন্তু ভিডিও ফুটেজ আছে, ঠিক আছে?
এ 3 বল আছে, রান কত?
এটা আবার পা ভাই
101।
তিন বলে তিন নাও, সমস্যা নাই।
5 দুটা 6 মারলে ড্র।
ক্যাচ! দুর্দান্ত ক্যাচ ধরলেন তোফাজ্জল।
এই সাদা আলামিন তো আলামিন নামুক, এই আলামিন নামুক, আর ওই পার নামুই না।
দোস্ত কিছু ক, জাতির উদ্দেশ্যে কিছু।
এই ম্যাচ বলে হারে, হাই রে বালে প্লেয়ার।
খেলা শেষ হোক তারপরে কিছু বলতেছি।
এই ম্যাচ বলে হারে।
এটা এক রান লইছে, প্রথম বল এক রান, তিন চার বল ম্যাচ।
একবারে 12 নেবো। অনেক খারাপ বোলিং করা যাবো, এলে বল কারোরই বলে না। দাও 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 দাও। এই পকি সিঙ্গেল দাও
এই বল মারেন,
দাও, লামা রাখো।
সিঙ্গেল দিবা না।
মারো জোরে মারো। ইয়ার বল খালি ডরা পালে।
এই মাসে 5টা রান আসলে কি হইতো?
আমি খারাই খেলাম, ওই আমি সিঙ্গেল খেলাম।
ওয়েট
ওয়ার্ডের
7টা বল আছে, 7 বলে বলে 12 রান। 7 বলে 12 রান।
ওয়েট, এই সাধন
খেলা 5টা।
যারা যারা যুক্ত আছেন অবশ্যই আমার এই লাইভটি শেয়ার করবেন, ভালো ভালো কমেন্ট করবেন,
হয়ে যায় তো ওডি
বোলিং
সবাই যুক্ত হবেন।
7 বলে লাগে 12 রান।
টাইম বোলিং নাই, তুমি খালি খারাই থাকি খেলবা।
তো এইমাত্র আমাদের বল লাগতেছে 7 বলে 12 রান। দেখা যাক এবার কি হয়ে যায়।
এই বলটা বলে 12 দেন।
আচ্ছা বকরা 3টা বল খাইলা।
বালের প্লেয়ার এলে 3 বলে 3 সিঙ্গেল নিয়ে হবে না।
এই সাজান
স্পিড হলে ওর বল বাইরে তো সুদা।
একটা 6 একটা 4 লাগে।
আরে বাউন্ডারি বেটা
এ ওয়াইড দাও সাইডে দিয়ে দিয়ে গেল।
বকর আবু বকর আবু বকর
আমি কই আমার 5টা হোয়াইট আইবে, একটা 6 আইব।
একটা বাউন্ডারি 10 আরে,
হ্যাঁ হোয়াইট দিব
একটা বাউন্ডারি হলে 10, বাউন্ডারি একটা
এই মুহূর্তে যুক্ত হচ্ছে রুবেল মিয়া, যুক্ত আছি। অবশ্যই অবশ্যই খেলা ফাইনাল আছে অবশ্যই। তো যারা যারা এখন আমার এই লাইভটিতে যুক্ত হন নাই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। এ কোন পাশে?
বলো। হ্যাঁ খেলতে আইছি। ওয়েট পরে পরে বলবো।
5 6টা হোয়াইট দিব।
দেন ভাই, দেন দেন, সমস্যা নেই।
বল টাচ করো, লাগাও, বল লাগাও, বল লাগাও।
ওয়েট
হ্যাঁ 100 100 বলো, 100 100।
White white white
ব্যাটে লাগাইলে নো বল ধরে,
white.
ব্যাটে লাগাইলে নো বলে স্যার।
Okay,
miss করবে, ফাজলামো করবে।
miss, catch miss, catch miss.
4 বলে 5 রান, একটা 6 মারলে জিত। 4 বলে একটা 6 মারলে জিত।
ওয়াইট ওয়াইট শাবাশ। 4 বল 4 4 4।
Bakkar সাবাস, জিতছে জিতছে।
বলে খাইতে হবে, খেলার নিয়ম নাই,
এই আম্পায়ার মাফ চাইলে হইব।
এবার বল করে নু না
দিতে লাগলো।
না গয়ে বল করতেছে, নু ধরবে না না নাই নু না রে ভাই,
ওই স্বামী উস্তাদ,
তুমি বিড়ি খাওয়া ভিডিও করতেছ?
না না।
ফাইনাল।
সারা বোলিং লাগে মেসেজ দিচ্ছ।
ভালো বোলিং
করে বোলিং এখানে তে তো রান হইছে, এরকম বোলিং থাকলে
আমাকে বোলিং এর কারণে কি আপনি কর, আপনাদের আমাদের বোলিং এর কারণে কি
আচ্ছা তোকে বোলিং লাইন টু লাইন বলার আছে।
আমাদের তো বোলিং নরমাল না, রান এত হয়। তোমার ফিল্ডিং মিস করে, ক্যাচ মিস টিস করে তাহলে ক্যাচ সঙ্গে দিন।
এই মুহূর্তে যুক্ত হয়েছে not explain. কেমন আছো not explain? কোথায় আছো? তোমাকে অনেক মিস করলাম, তোমাকে আমি খুঁজে পেলাম না ভাই।
সমস্যা নাই, হাত বেশি না।
তুমি আসলে না কেন খেলার মাঠে?
এ টস করো না কে মুর্শিদ?
হ্যাঁ ঘুমাই দিছো আজকে, তোমার আপডেট, তুমি আসলে না, এটা কোনো কারণ হলো?
হ্যাঁ
সাতটা বলাতে আমার
Not explain, comment করো, কমেন্ট করো, কমেন্ট করো, not explain. হ্যাঁ হ্যাঁ, অসময় না, ঘুমাচ্ছে না সময়।
ওই কারণটা হয় কে বেড়ে ভাই, এই তো
তো যারা যারা এখন আমার এই ছোট্ট ল্যাপটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। Not explain লেখছে যে অসুস্থ, কি হয়েছে ভাইয়া আপনার? কি কারণে অসুস্থ হলেন একটু বলবেন?
100 টাকা
ঠিক আছে,
প্রত্যেকটা লোকই হয়, প্রত্যেকটা ওভার চেঞ্জ করে।
ওয়েট ব্রো, আসতেছি, অবশ্যই আসো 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 আসো। খেলা শেষ, তোমার জল গুরু হারে গেছে, আমরা জিতছি, মাথা নষ্ট। 2000 টাকার খেলা, হ্যাঁ অবশ্যই।
100 টাকা পুরস্কার পাইছে স্যার।
এই 100 টাকা পুরস্কার,
এই যে ক্যাশ, ক্যাশ,
ক্যাশ ক্যাশ।
এক কেসে 100,
ক্যাশে এক ক্যাশে 100 পাইছে, এক ক্যাশে 100 বেটা।
এক কেসে 100, এক কেসে 100।
কই আসছো? Not explain.
বলে বলে ছয় হবো, বোলিং ঠিক পাবো না।
গেলে বোলিং করলে বল করে। আর মিশু পাড়া হয়ে গেছে, মিশু পাড়া হয়ে গেছে।
হ্যাঁ
এক বল, এক বল, এক বল। ভাই কি সামার খেলা খেলতে আছে? কি হয়েছে? একবার খেলতে চান নাকি? আবার কই কথা কয় না?
এ মারা গেছ না।
হ্যাঁ, এটা কিন্তু লাইভ চলতেছে, ঠিক আছে, সারা বিশ্বের লোক দেখতেছে। এটা কি করতেছে, সব বাঁচতেছে, বুঝো না?
এই লাইফ কেন হয়ে গেল? খেলবে?
এ তোমার জল, এ তোমার জল।
এবারে খেলবে?
হ্যাঁ তোমার জাল, এই
এই কই ঠান্ডা মান্ডা আনা রাখে।
পরে পরে। এই সামান, এই সামান, এনে শোনা, এই এনে শোনা, এই মুর্শিদ, এদিকে খেলা হলে কথা কবা তুমি, আর কবা তোমার দল বাইরে থেকে কথা কবা না। কেউ কোনো কথা কবা না, আমিও কব না, তুমিও কবা না, এই দুইজনে কথা কবা। তোমার কোনো কথা কবা না,
মাঠে আমার কেউ থাকবো না, সবাই থাকবো, ওই দিকে খালি আম্পিয়ার থাকবো, আম্পিয়ার
কথা কবে না আপনার। এই জায়গা
না ব্যাটিং না, ফিল্ডিং
তোমার দল সামনে বাইরে থেকে কেউ কোনো কথা না কয়।
কি চলেন, যাবেন না?
রান চেঞ্জ করে দেন।
হ্যাঁ
টার্গেট নিয়ে খেললে আর খালি নিয়ে
অল্প অল্প টাকা বাজি খাইলাম, 800 টাকা বাজি খেলাম, 200 টাকা খাওয়া দাওয়া, 200 টাকা খাওয়া দাওয়া আমাকে খায়।
সমস্যা না,
কথা বুঝো নি? 800 টাকা খেলবো, ফিল্ডিং দিব, এটা
ফিল্ডিং নেই, আমরা ফিল্ডিং নেই, আমরা এটা ফিল্ডিং
ফিল্ডিং
কয় টাকা? আমার কয় টাকা?
যেটা খেলবে
আর
টাকা জমা দিতে বল।
টাকা তো জমাই দিবে।
8 বার খেলা হবে, কেমনে 10 বার খেলবো।
এ শর্ট করো, শর্ট করো, 8 ওভার খেলো, 8 ওভার, 8 ওভার দাও।
খেলো, কাটা করে খেলো,
না, তুমি কি চাইলা? তোমাকে একদম 4 আছে থেকে 4, খালি তোমাকে ধরবো।
4 বার করে 2 2 করে।
খবর কি খেলবো বেশি।
না না, এর 10 বার করে খেলা, 10 বার করে খেলা, একজন করবে।
তিনটা।